তো ট্যাঙ্কে পানি পরিবর্তন করার একটা নিয়ম আছে, সেটা হলো ট্যাঙ্কের পানি আপনি পরিবর্তন করবেন তখন কিন্তু ওই পুরান পানি আপনাকে অ্যাড করতে হবে।
মাশাআল্লাহ, রেড টেল প্লাটিনাম এলিফেনিয়ার গাপ্পি, মাশাআল্লাহ কোয়ালিটি।
এই যে শামুক, এটা হলো অ্যাপেল শামুক। তো এই শামুকগুলো অলরেডি কিন্তু বাচ্চা দেওয়া শুরু করছে। বাচ্চা তো সরাসরি দেয় না, ওরা ডিম দেয়। এই যে দেখুন ট্যাঙ্কের এই যে কোনায় দেখতে পারতেছেন ওরা ডিম দিয়েছে অনেক। আসসালামু আলাইকুম। ট্যাঙ্কগুলোতে প্রচুর পরিমাণে ময়লা হয়েছিল, দুই সপ্তাহ ধরে ট্যাঙ্কগুলো পরিষ্কার করা হয় নাই, সাইফলিং করলাম, তো নিচে অনেক ময়লা জমেছিল। তো এই ট্যাঙ্কের মধ্যে কিছু মাছ আছে, সবগুলো ফ্রাই। এখানে আছে মন্টেল হোয়াইট রেডিয়াম মলি। তো আরও অনেক মাছ ছিল, তো কিছুদিন আগে আমার মাছগুলো এখান থেকে চুরি হয়ে যায়, তো অনেকগুলো ফ্রাই চুরি হয়ে যায়। তো এই ট্যাঙ্কটা দেখুন অনেকগুলো মাছ ছিল এই ট্যাঙ্কের মধ্যে, অনেকগুলো গাপ্পি ছিল রেড টেল প্লাটিনাম, আর কিছু টাইগার গাপ্পিও ছিল, সেগুলো এখান থেকে চুরি হয়ে যায়। জানি না কে বা কারা চুরি করেছে। তো কিছু মাছ অবশিষ্ট ছিল, সেগুলো আমি সরিয়ে ফেলেছি, আর কিছু ফ্রাই আছে এখানে। তো এই ট্যাঙ্কটা অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, প্রচুর পরিমাণে ময়লা ছিল ট্যাঙ্কের ভিতরে। আর ট্যাঙ্কগুলোতে প্রচুর পরিমাণে প্ল্যান্স দেওয়ার কথা, তো প্ল্যান্স আমার কাছে ওই পরিমাণ নেই, তো প্ল্যান্স আরও অ্যাড করব। তো পানিটা অনেকটা কমাই ফেলেছি, কারণ প্রচুর ময়লা হয়েছিল। তো এখানে কিছু গাপ্পি এখনও আছে, আর কিছু অনেকগুলো ফ্রাই আছে। আর এখানে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এটা একটা মলির ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটার মধ্যেও অনেক ময়লা ছিল, দুই সপ্তাহ ধরে পরিষ্কার করতে পারি নাই। তো পরিষ্কার না করার কারণে ট্যাঙ্কগুলোর মাছগুলো দেখভাল করতে পারি নাই। তো এই ট্যাঙ্কেও মাছ চুরি হয়ে গেছে। আমার তিনটা ট্যাঙ্ক থেকেই অনেকগুলো মাছ চুরি করে ফেলেছে কে বা কারা। তো এখন এই পানিগুলো আমি চেঞ্জ করবো এখান থেকে। তো ময়লাগুলো পরিষ্কার করে ফেলেছি, এখন পানি অ্যাড করব আবার। আর এই ট্যাঙ্কের মধ্যে কিছু শামুক ছিল, এই যে দেখুন, এই যে শামুক, এটা হলো অ্যাপেল শামুক। তো এই শামুকগুলো অলরেডি কিন্তু বাচ্চা দেওয়া শুরু করছে। বাচ্চা তো সরাসরি দেয় না, ওরা ডিম দেয়। এই যে দেখুন ট্যাঙ্কের এই যে কোনায় দেখতে পারতেছেন ওরা ডিম দিয়েছে অনেক। তার আগে কিছু ডিম দিয়েছিল, সেগুলোর বাচ্চা এখানে এই যে দেখুন ছোট ছোট এগুলো বাচ্চাগুলো দেখা যাইতেছে, বাচ্চা ফুটে গেছে ডিম থেকে। মাশাআল্লাহ দেখুন সবগুলো ফ্রাই কিন্তু এখন রেখে দিয়েছি, বড় মাছগুলো এখান থেকে সরিয়ে ফেলেছি। আর এই ট্যাঙ্কটার মধ্যে অনেক ময়লা ছিল, পানিটা চেঞ্জ দিব আজকে। এই যে সাইফনিং পাইপ, এই সাইফনিং পাইপ দিয়ে কিন্তু পানি পরিবর্তন করার জন্য খুবই ভালো হয়। তো এখানে প্রচুর পরিমাণে মলি ফ্রাই আছে, তো সবগুলো পানি এখন আমি চেঞ্জ করব। তো পানি ময়লা পরিষ্কার করে ফেলেছি, এখন এখান থেকে কি করতে হবে, পানি অ্যাড করে দিব। এখানে দেখুন অনেক ছোট ছোট ফ্রাই আছে, অনেক ছোট ছোট ফ্রাই আছে এখানে। তো ট্যাঙ্কে পানি পরিবর্তন করার একটা নিয়ম আছে, সেটা হলো ট্যাঙ্কের পানি আপনি পরিবর্তন করবেন তখন কিন্তু ওই পুরান পানি আপনাকে অ্যাড করতে হবে। তো আমি কিন্তু এই পাঁচ লিটার গ্যালনগুলো ভরে ভরে রাখি। এক সপ্তাহ পূরণ করার পরে এখানে থার্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট পানি অ্যাড করে দিব। যেহেতু আজকে ময়লা বেশি পরিষ্কার করে ফেলেছি, পানিগুলো অনেকটাই কমিয়ে ফেলেছি, এ কারণে পানিটা অ্যাড করতে হবে বেশি। আজকে প্রায় থার্টি ফিফটি পার্সেন্ট পানি অ্যাড করব। তো প্রত্যেকটা ট্যাঙ্কে ঠিক এভাবেই কিন্তু আমি পানি চেঞ্জ করি। আপনারা অনেকেই আছেন যে পানি নতুন পানি আপনারা দেন, ট্যাঙ্কে নতুন পানি কখনোই দিবেন না। ট্যাঙ্কে পানি দেওয়ার নিয়ম হলো আপনি পানি পুরান কোনো রাখবেন। পানি পুরানো রাখলে মাছ ভালো থাকে, মাছ মরে না, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াটা ভালো হয়। তো আপনারা এইভাবে পুরান পানি রাখবেন। তো এখানে পাঁচ লিটার পানি পুরোটাই দিয়ে দিলাম। এই ট্যাঙ্কের ভিতরে প্রচুর মলি ফ্রাই আছে। তো এখানে কিছু রেড টেল প্লাটিনাম আছিল, সেগুলো কে বা কারা চুরি করে নিয়ে গেছে, কিন্তু এখন মলি ফ্রাইগুলো আছে। তো এই ট্যাঙ্কের পানি চেঞ্জ করি কম, তবে আজকে ময়লাটা বেশি হওয়ার কারণে পুরো ফিফটি পার্সেন্ট পানি চেঞ্জ করে দিতেছি আর এই পুরান পানি অ্যাড করে দিতেছি। তো সবগুলো ট্যাঙ্কে পানি অ্যাড করা হয়ে গেছে। এটাতে পানি একটু কম আছে, তবে আর একটু পানি অ্যাড করা দরকার এটা।